বন্ধুরা, আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম SFI এর শীর্ষ পদে থাকতে চাইছেন না সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান, মানে SFI এর সভাপতি এবং সম্পাদক পদ ছাড়তে চলেছেন তারা। এবার আর একটা খবর আমাদের সামনে এলো, আপনাদের সঙ্গে আলোচনা করব। এবার SFI এর শীর্ষ পদে জেলায় জেলায় মহিলা মুখ দেখা যেতে পারে, মানে বামেরা নারী শক্তির দিকে ঝুঁকছে। আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমি চেষ্টা করি এমন কিছু খবর আপনাদের সামনে আনতে যেই খবরগুলো সাধারণত ইউটিউবে দেখা যায় না, সোশ্যাল মিডিয়াতে দেখা যায় না। বন্ধুরা, নারী শক্তির উত্থান হচ্ছে, সিপিআইএম এ নারী শক্তির উত্থান হচ্ছে। এবার কলকাতা জেলায় SFI এর শীর্ষ পদে দুই নারী শক্তিকে দেখা যাবে। একটা সংগঠনে দুই নারী শক্তি এই প্রথম দেখা যাবে, সম্পাদক এবং সভাপতি হিসাবে। রাতারাতি বাম ছাত্র সংগঠনের কলকাতা শাখায় বড় রদবদল হলো। দুই নারী শক্তিকে আনা হচ্ছে SFI এর শীর্ষ পদে। কলকাতা জেলায় SFI সংগঠনের সম্পাদক হিসাবে দিদিতি রায়কে আনা হলো এবং সভাপতি হিসাবে বর্ণনা মুখোপাধ্যায়কে আনা হলো। একই সংগঠনে দুই নারী এই প্রথম সারা ভারতে বিরল, মানে একই সংগঠনের প্রধান হিসাবে দুজন নারী মুখ আমরা দেখতে চলেছি। এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতে বিরল। একই সংগঠনে দুই নারীকে দায়িত্ব দেওয়া হলো এবং প্রধান পদের দায়িত্ব দেওয়া হলো, সম্পাদক এবং সভাপতি পদের দায়িত্ব দেওয়া হলো। এটা গোটা ভারতে কোনো সংগঠনে দেখা যায়নি, বাম সংগঠনেই দেখা যাচ্ছে। তার মানে স্পষ্ট ইঙ্গিত, বামেরা নারী শক্তির ওপরে ভরসা করছে। আপনারা দেখেছিলেন ডিওয়াইএফআই এর সম্পাদক হয়েছিলেন minakshimukherjee, আর minakshimukherjee সম্পাদক হওয়ার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন ডিওয়াইএফআই এর রূপ বদলে গিয়েছে, এখন তোলপাড় হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে, মীনাক্ষী মুখ সামনে চলে এসেছে। ঠিক তেমনভাবে কলকাতা জেলায় SFI সম্পাদক এবং সভাপতি পদে দুজন মহিলাকে আনা হলো। এটা কিন্তু বড় সড় রদবদল বলা চলে। বামেদের একটা গেম প্ল্যান রয়েছে, সেই গেম প্ল্যান অনুযায়ী কিন্তু বামেরা এগোচ্ছে। এই অদিতি রায় এবং বর্ণনা মুখোপাধ্যায় দুজনাই কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার বাসিন্দা। অদিতির বাড়ি রাজারহাটে এবং বর্ণনার বাড়ি সোদপুরে। দুজনাই কলেজ সূত্রে কলকাতার সঙ্গে জড়িত এবং কলকাতা SFI সংগঠনের সদস্য।
জেলা থেকে উঠে আসা দুই মেয়ে এতটা প্রভাব কি করে বিস্তার করলো কলকাতা SFI সংগঠনে, এর পেছনে কারণ কি? বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মীনাক্ষী মুখ যখন সামনে রয়েছে, আর এই মীনাক্ষী মুখকে দেখে কিন্তু অনেক নারী এগিয়ে আসছে এবং বাম আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে। শোনা যাচ্ছে অদিতি এবং বর্ণনা দুজনাই লড়াকু নেত্রী, বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এনারা। বর্ণনা বঙ্গবাসী কলেজ থেকে ইংরাজি নিয়ে পড়াশোনা করেছেন, এখন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর নিয়ে পড়াশোনা করছেন। দুজনাই কঠোর পরিশ্রমী এবং লড়াকু নেত্রী বলে পরিচিত। হতে পারে এই কারণেই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে এই দুই নারী শক্তির কাছে। এর আগে কণিকা ঘোষ বোস এবং মধুজা সেন রায় দায়িত্ব পালন করেছেন, তবে একসঙ্গে দায়িত্ব পালন করেননি। এই প্রথম দুই নারী শক্তির কাঁধে বড় দায়িত্ব দিল। অ্যাকচুয়ালি বামেরা যেটা চাইছে মহিলা মুখকে সামনে আনতে, যার ফলে আপনারা দেখবেন আগামী দিনে বিভিন্ন জেলায় মহিলা মুখ বিভিন্ন সংগঠনের প্রধান হতে চলেছে। সুতরাং বলা যেতে পারে বামেদের কাছে একটা প্ল্যান রয়েছে, প্ল্যান মাফিক বামেরা চলছে। কারণ সামনেই লোকসভা নির্বাচন এবং বামেদের কিন্তু প্রধান টার্গেট হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেরা কিন্তু এগোতে চাইছে, গুটি সাজাতে চাইছে। এরপরে যদি আপনারা দেখেন রাজ্য SFI এর সম্পাদক এবং সভাপতি হিসাবে কোনো মহিলা মুখকে আনা হয়, অবাক হবেন না, কারণ বামেরা কিন্তু মহিলা মুখকে সামনে আনতে চাইছে। বাম আন্দোলন জোরদার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই দিকে লক্ষ্য রেখে হতে পারে বাম সংগঠন একটা নীতিতে চলছে, বিভিন্ন সংগঠনের দায়িত্ব একজন হলেও মহিলার কাঁধে যেতে চলেছে। হতে পারে এটাই বাম নীতি আগামী দিনে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বামেদের জয় হচ্ছে এবং বিভিন্ন জায়গায় দেখছেন বামেদের শক্তি বাড়ছে, বাম সংগঠনে যোগ দিচ্ছে। এখান থেকে একটা স্পষ্ট ইঙ্গিত, বাম ধীরে ধীরে শক্তি অর্জন করছে। আর বামেরা চাইছে বিভিন্ন সংগঠনের দায়িত্ব একজন হলেও মহিলার কাঁধে দিতে। আপনারা কি মনে করেন বাম সংগঠন কি সঠিক পথে এগোচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।